আল্লাহ তুমায় ডাকার মতো ডাকতে জানিনা, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না, আমি বুঝতে পারি না। আল্লাহ তুমায় ডাকার মতো ডাকতে জানিনা, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না, আমি বুঝতে পারি না। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমা নাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই, আমি তাই তো ফিরে যাই। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমা নাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই, আমি তাই তো ফিরে যাই। রহিম তোমার নামের সিফাত, রহিম তোমার নামের সিফাত, হৃদয় থেকে কখনো যে মুছতে পারি না, হায় আল্লাহ, মুছতে পারি না। আল্লাহ তুমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না, আমি বুঝতে পারি না। হে খুদা তুমি অন্তর্যামী, না বলা কথা জানো, মিনতি জানাই বাগারে তোমার কাছে টানো। হে খোদা তুমি অন্তর্যামী, না বলা কথা জানো, মিনতি জানাই বাগারে তোমার কাছে টানো। স্রষ্টা তুমি সৃষ্টি আমি মাঝে দেয়াল নাই, পাপ করেছি দেহে মনে তোমার ক্ষমা চাই, আল্লাহ তোমার ক্ষমা চাই। স্রষ্টা তুমি সৃষ্টি আমি মাঝে দেয়াল নাই, পাপ করেছি দেহে মনে তোমার ক্ষমা চাই, আমি তোমার ক্ষমা চাই। হীরা ভেবে কাছে কুড়ালাম, হীরা ভেবে কাছে কুড়ালাম, অন্ধ বলে তোমার দানের শরফ দেখি না, আমি শরফ দেখি না। আল্লাহ তুমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না, আমি বুঝতে পারি না। আল্লাহ তুমায় ডাকার মতো ডাকতে জানিনা, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না গো আল্লাহ, বুঝতে পারি না, আমি বুঝতে পারি না। গুনাগার বান্দায় আমি তুলেছি দুহাত, কবুল করো আমার মুনাজাত, কবুল করো আমার মুনাজাত। গুনাগার বান্দায় আমি তুলেছি দুহাত, গুনাগার বান্দায় আমি তুলেছি দুহাত, কবুল করো আমার মুনাজাত, কবুল করো আমার মুনাজাত। না বুঝিয়া প্রভু আমি করেছি যে পাপ, প্রভু করেছি যে পাপ, তুমি ছাড়া প্রভু আমায় কে করিবে মাফ, প্রভু কে করিবে মাফ। না বুঝিয়া প্রভু আমি করেছি যে পাপ, প্রভু করেছি যে পাপ, তুমি ছাড়া প্রভু আমায় কে করিবে মাফ, প্রভু কে করিবে মাফ। তুমি প্রভু গফুর গাফফার, তাই এসেছি তোমার দরবার। তুমি প্রভু গফুর গাফফার, তাই এসেছি তোমার দরবার। গুনার বোঝা মাথায় নিয়ে তুলেছি দুহাত, কবুল করো আমার মুনাজাত, কবুল করো আমার মুনাজাত। গুনাগার বান্দায় আমি তুলেছি দুহাত, কবুল করো আমার মুনাজাত, কবুল করো আমার মুনাজাত। তোমার পানে ওগো প্রভু আমার ফরিয়াদ, প্রভু আমার ফরিয়াদ। বিচার দিনে তুমি আমায় দিও গো নাজাত, দিও গো নাজাত। তোমার পানে ওগো প্রভু আমার ফরিয়াদ, প্রভু আমার ফরিয়াদ। বিচার দিনে তুমি আমায় দিও গো নাজাত, প্রভু দিও গো নাজাত।
পাকড়াও করলে আমায় তুমি জাহান্নামে যাব আমি, পাকড়াও করলে আমায় তুমি জাহান্নামে যাব আমি। হিসাব বিনে আমায় তুমি দিও গো নাজাত, কবুল করো আমার মোনাজাত, কবুল করো আমার মোনাজাত। গুনাগার বান্দায় আমি তুলেছি দুহাত, গুনাগার বান্দায় আমি তুলেছি দুহাত। কবুল করো আমার মোনাজাত, কবুল করো আমার মোনাজাত, কবুল করো আমার মোনাজাত। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? সে না খেয়ে দ্বীন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনিল না এ আলো। দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হেরার গুহায় তোমারি দেন, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারি দেন, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ উমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ উমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে?